বিবাহের মধ্যে আজকাল যে বিবাহ হচ্ছে তা বিবাহের মধ্যে বিচ্ছেদ কেন হয়ে যায় বিবাহ সম্পর্কগুলো তাড়াতাড়ি নষ্ট কেন হয়ে যায় কেন বিবাহের মধ্যে আমরা ব্রাহ্মণের ঠিক মতন সম্মান করি না ঠিক মতন ব্রাহ্মণকে উচিত দক্ষিণা দি না ঠিক ব্রাহ্মণের সঙ্গে ব্যবহার করা হয় না ব্রাহ্মণ মনে যদি অপ্রসন্ন হয়ে যায় তার মানে সেই বিবাহ কখনো সফল হতে পারে না বিবাহে আমরা ব্যান্ড পার্টিওয়ালা আসছে ব্যান্ড পার্টিওয়ালাকে দিয়ে দিচ্ছি পঁচিশ হাজার দিচ্ছি কিনা আমরা ডেকোরেটরকে দিয়ে দিচ্ছি চার লাখ টাকা আমরা ক্যাটারিং দিয়ে দিচ্ছি পাঁচ লাখ টাকা আর যখন পুরোহিত আসছে যখন সেখানে ব্রাহ্মণ বিবাহ করাতে আসছে লাখ দশ লাখ খরচ করছি আর সেই বিবাহ যার দ্বারা হচ্ছে যিনি তার কেন্দ্রবিন্দু যিনি না হলে বিবাহ হবে না বিবাহের সমস্ত মঙ্গল কার্য পূর্ণ হবে না আমরা তার হাতে দুই হাজার টাকা ধরিয়ে দিচ্ছি তার মধ্যে আমরা ভাবছি পাঁচশো যদি আরো কম করে নেয় তাই তো আরে পুরোহিত মশাই একটু কম করুন পনেরোশো করে নেয় তাহলে কল্যাণ তোমার হবে সেই বিবাহে কখনো কল্যাণ হতে হয় না তো বিবাহের মধ্যে আচার্য মহাদয়কে পুরোহিতকে তুমি যত প্রসন্ন করবে সেই পুরোহিত ততই তোমাকে আশীর্বাদ দিয়ে যাবে সেই আশীর্বাদের ফলেই কিন্তু তোমার বৈবাহিক জীবন আনন্দময় ব্যটিত হবে বিবাহের মধ্যে যদি পুরোহিত মনে কোনো কষ্ট পেল মনে রাখবে তোমার বিবাহ সম্পর্ক সেখান থেকেই একদম ধ্বংস হয়ে যাবে বিবাহের মধ্যে কোনো দেবদেবীর পুজোর মধ্যে কোনো অনুষ্ঠানের মধ্যে সেখানে পুরোহিত যত প্রসন্ন হবে আচার্য যত প্রসন্ন হবে তখন তার আশীর্বাদ ততই ফলীভূত হবে প্রেম সে বলো এখানে ব্রাহ্মণগণ আশীর্বাদ দিলেন রাজা বলিকে কি আশীর্বাদ দিয়েছেন ত্রৈলোক বিজয়ী ভাব। তুমি তিন লোকে রাজা হবে ব্রাহ্মণদের আশীর্বাদ বহুত কাজে লাগে কিন্তু এটা মনে রাখবে এটার প্রত্যক্ষ প্রমাণ আমি নিজের জীবনে দেখেছি ব্রাহ্মণদের আশীর্বাদ প্রচুর কাজে লাগে বহুত কাজে লাগে আমি বাল্যকাল থেকে ব্রাহ্মণদেরকে খুব দান করেছি কত দান করেছি কি করেছি এটা তো বলতে নেই কিন্তু যতই আমি অনুষ্ঠানে যেতাম পাঠে যেতাম বড় বড় যজ্ঞে গেছি যজমানদেরকে দিয়ে ব্রাহ্মণদেরকে খুব দয়া করাতাম আমি এগারো বছর বয়স থেকে পাঠ করছি তো ব্রাহ্মণরা আমাকে খুব আশীর্বাদ করত আমি নিজের জীবনে অনেক বড় বড়ো যোগ্য করেছি এখন তো আমি শুধু পাঠ করি আপনারা হয়তো অনেকে দেখেছেন হবে গেল বৎসর আমরা বৃন্দাবনে একশো আট ভাগবত করেছিলাম কেউ দেখেছ লাইভে একশো আট ভাগবত কে কে দেখেছো হাত হাতুপরে তো দেখি অনেক ভক্তরা দেখেছে লাইভে তা একশো আটের জায়গায় দুইশো একুশ ব্রাহ্মণ ছিল দুইশো একুশ ব্রাহ্মণ ছিল দুইশো জন ব্রাহ্মণ একসঙ্গে বসে ভাগবত পাঠ করতেন তোমরা সব গেছিলে যারা দেখেছে লাইভে দেখেছে এখানে মেদিনীপুর থেকেও প্রচুর ভক্তরা গেছিল জানি না আজকে এখান থেকে কেউ আছে কিনা না একশো আঠের কোনো যজমান থাকলে ও এই যে বসে আছে কি নাম জানি তোমার পরেশ বেরা হ্যাঁ হ্যাঁ একশো কেমন আনন্দ হয়েছিল দিব্য অদ্ভুত তো ওইখানে এক মা তিনি একদিন বলছে যে বাবা আমি সবাইকে কিছু টাকা দান করতে চাই সব ব্রাহ্মণদেরকে ঠিক আছে করো কত দেবে বলে বাবা আপনি বলুন কত দেব দেবো তোমার সামর্থ্য কত আছে পাঁচশো টাকা করে দিতে পারবে হ্যাঁ পারবে কেউ দশ টাকা করে দিচ্ছে কেউ পঞ্চাশ টাকা করে দিচ্ছে ব্রাহ্মণদেরকে কেউ একশো টাকা করে দিচ্ছে উনি পাঁচশো টাকা করে দিয়েছিল মনে আছে আমি এই কথাটা কেন বললাম আমি একবার এক জায়গায় গেছি পাঠে আজ যেরকম আমার সঙ্গে সবাই আসে পাঠের মধ্যে ব্রাহ্মণরা আমিও এরকম কোনো সময় কার সঙ্গে পাঠে গেছি তো ওইখানে এরকমই ব্রাহ্মণরা সব বসেছে পাঠের মধ্যে যেরকম একশো আট ওইখানে দুশো একুশ ব্রাহ্মণ বসেছিল আমিও সেরকম সেখানে বসেছিলাম তা ওইখানে কলকাতার এক যজমান ছিল এক ভক্ত ছিল তখনকার সময় আজ থেকে প্রায় সতেরো আঠারো বছর আগের কথা বলছি সব ব্রাহ্মণদের জন্য উনি তখনকার সময় পাঁচশো টাকা করে দেওয়ার জন্য নিয়ে এসেছে তা যিনি পাঠক মশাই ছিলেন ওনাকে তিনি বললেন যে আমি সবাইকে পাঁচশো টাকা করে দিতে চাই তা উনি সঙ্গে সঙ্গে যজমানকে কি বললেন মাথা খারাপ হয়েছে পাঁচশো টাকা করে সবাইকে দেবে পাঁচশো টাকা কত হয় জানো একটা কাজ করে সবাইকে পঞ্চাশ টাকা করে দিয়ে দাও আর মহারাজ আমি টাকা ব্রাহ্মণদের জন্য নিয়ে এসেছি একটা কাজ করে এগুলো তুমি আমাদের এখানে দান করে পঞ্চাশ টাকা করে দান করিয়ে ব্রাহ্মণদের ভাগের সাড়ে চারশো টাকা নিজের পকেটে ঢুকিয়ে নিলেন তার প্রতিফল আজকে ওনার বংশের মধ্যে সব বরবাদ হয়ে আছে কথা বলার তাৎপর্য কি আমি নিজের জীবনের মধ্যে এটা প্রত্যক্ষ প্রমাণ দেখেছি আমি আজকে যা কিছু আছি মানে অন রেকর্ড বলছি কিন্তু এখানে আমি যা কিছু আছি জীবনে যা কিছু উপলব্ধি করেছি যা কিছু পেয়েছি এগুলো একমাত্র সাধু বৈষ্ণব আর ব্রাহ্মণদের আশীর্বাদে পেয়েছি আমাকে খুব আশীর্বাদ করতো না খুব আশীর্বাদ আপনি অনেক উন্নতি করুন অনেক আগে কেন এরকম বহুত কম দেখা যায় যে কেউ কার ভাগটাকে ছেড়ে দেয় শুধু তাই নয় যেই আসুক আমার কাছে কোনো যেই আসুক মারা যে আমি অমুক জায়গায় কিছু দিতে চাই তাও অনেক জায়গায় অনেক সময় আমাদের বৃন্দাবন মন্দিরে উৎসব করা হয় মন্দিরে ভান্ডারা দিই অনেক ভক্তরা আসে বাবা আমরা একটু ভান্ডারা দিতে চাই সাধু কৃষ্ণ সেবা দিতে চাই আচ্ছা ঠিক আছে কত খরচ হবে আমি বলে দিই খরচের তো দেখো কোনো লিমিট নেই খরচের কোনো লিমিট নেই ভান্ডারা উৎসবে কোনো খরচের লিমিট আছে তুমি এক লাখ দেবে তাও দুই মিনিটে শেষ হয়ে যাবে দশ লাখ দেবে দশ লাখও শেষ হয়ে যাবে আমরা মহন্তাই ভান্ডারা করি মহন্তাই ভাণ্ডারে মিনিমাম ছয় থেকে সাত লাখ টাকা খরচ হয় আমাদের মন্দিরে মহন্তাই ভান্ডারা করা হয় তো সবাইকে দক্ষিণা খাওয়া দাওয়া থেকে মিনিমাম পাঁচশো টাকা করে দক্ষিণা দেওয়া হয় তো হাজারও লোক আসে সবার খরচ আছে তো এইভাবে অনেক খরচ হয় তো তুমি কত পারবে কেউ যদি বললো বাবা আমি কুড়ি হাজার পারবো আচ্ছা ঠিক আছে কোনো অসুবিধা নেই মানা করি না ঠিক আছে কুড়ি হাজার দাও যদি কিছু এক্সট্রা লাগলো আমি নিজের থেকেও লাগিয়ে ওখানে ভান্ডারা করিয়ে দিই উৎসব করিয়ে দিই দেখো আপনি যত সৎকর্ম করবেন আপনি যত দান ধর্ম করবেন উপর থেকে আপনার জন্য না ততই কিন্তু বোনাস বেড়ে চলবে বলো এটার মধ্যে কোনো সংশয় নেই মানুষ ভয় পায় দান করতে মানুষ ভয় পায় হ্যাঁ কিন্তু ভয় পেলে মনে রাখবে আপনি আরো নিচের দিকে নামবেন আর যত আপনি উদার হবেন ভগবান ততই আপনাকে আরো আগে বাড়িয়ে চলবে প্রেম সে বলো তা বলি এত দান করেছেন যে ব্রাহ্মণরা প্রসন্ন হয়ে তাকে আশীর্বাদ দিয়েছে বিপ্র আশীর্বাদ কাজে লাগে তৈলক্ষ বিজয়ী ভব তুমি তিন লোকে রাজা হবে বলিকে আশীর্বাদ দিয়েছ দত্ত গুরু শুক্রাচার্য বলিকে বললেন যাও দেবতাদের উপর আক্রমণ করে দাও দত্তরা আক্রমণ করে দিল দেবতারা পরাজিত হয়ে গেছে অমৃত পান করে দেবতারা পরাজিত হয়ে গেছে বিচার করে দেখো অমৃত পান করে দেবতারা পরাজিত হয়ে গেছে আর দত্তরা ব্রাহ্মণদের আশীর্বাদে বিজয়ী হয়ে গেল দেবতা ভগবানের কাছে গিয়ে কানছে প্রভু আমাদের কি হবে ভগবান বললেন এখন আমিও কিছু করতে পারবো না দেবতাদের মা ভগবতী অদিতি নিজের স্বামীর কাছে প্রার্থনা করছেন হে না আমার ছেলেরা সব এদিক ওদিকে ছুটে বেড়াচ্ছে এমনকি সম্ভব নয় যে আমার গর্ভ হইতে কোনো বলবান কোনো তেজিয়ান পুত্র জন্মগ্রহণ করুক সেই জন্য সমস্ত দত্তদেরকে পরাজিত করে আবার সব সম্পত্তি ফিরিয়ে নিয়ে আসে কষ্যক মুনি বললেন তার জন্য তোমাকে বিশেষ একটি ব্রত করতে হবে কি ব্রত তার নাম হল ফালগুণ গুণশ্যামলে পক্ষে ফাল্গুন মাসে শুক্লপক্ষে অধিপদ থেকে নিয়ে দ্বাদশী তিথি পর্যন্ত এই বারো দিন শুধুমাত্র মহারাজ দুগ্ধ পান করে ব্রতটি করা হয় খুব সুন্দর উপদেশ করলেন ভগবতী অদিতি সেই ব্রতটি পালন করলেন তার মধ্যে আরো অনেকগুলো নিয়ম রয়েছে সেসব পালন করাতে ভগবান প্রসন্ন হয়ে দর্শন দিলেন মা আমি তোমার উপর অত্যন্ত প্রসন্ন তুমি চাও ভগবতী অদিতি বললেন মা বলেছো তোমার মতন একটি ছেলে চাই ভগবান বললেন আমার মতন কোথা থেকে আনবো আমার মতন তো শুধু আমি একাই আমার মতন শুধু আমি একাই তাহলে তাহলে আমাকেই পুত্র হয়ে আসতে হবে বলে তাই করো ভগবান বললেন তথাস্তু তাই হবে যাও ভগবান মা অদিতির গর্বে এসেছেন দেখতে দেখতে মহারাজ সময় ব্যতীত হলো শুভ তিথি মুহূর্ত এসে উপস্থিত শ্রণায়াম শ্রবণ মুহূর্তে অভিজিত প্রভু সর্বে নক্ষিণ ভাদ্রমা শুক্ল শুক্লপক্ষ দ্বাদশী তিথি যেটাকে আমরা শ্রবণা দ্বাদশী বা বিজয়া দ্বাদশী বলি সেই দিন স্বয়ং ভগবান অতিথির গর্ভ থেকে প্রকট হলেন ভগবানের নাম হলো বামন বলি বামন ভগবান কেউ অর্থ উপার্জন করেছ সেটাকে সৎ কাজে লাগাও তীর্থযাত্রা করো মনে রাখবে এই মনুষ্য জন্ম বারবার পাবে না দ্বাদশ জ্যোতির্লিঙ্গ যাও একান্ন শক্তিপীঠ যাও চার ধাম যাও আলাদা আলাদা তীর্থে যাও তীর্থের মধ্যে গিয়ে সেখানে সৎসঙ্গ করো দান করো ধর্ম করো মন্দির নির্মাণ করাও জলাশয় নির্মাণ করাও মন্দির শুনবে অন্নদান করো কীর্তন করাও পাঠ করাও অর্থ উপার্জন করেছ সেটাকে সৎকর্মে লাগিয়ে যাও তাহলে কি হবে তার ফল তুমি জন্ম জন্মান্তর পর্যন্ত পাবে আর তুমি সঞ্চয় করে যাচ্ছ তুমি ভাবছো আমার ছেলে নাতি প্রতি আনন্দ করবে কাল তারা সেগুলোকে কোন জায়গায় বরবাদ করবে আর এদিকে তুমি খেটে খেটে গাধার মতন সঞ্চয় করেই সংসার থেকে চলে যাবে তা যা তুমি উপার্জন করছো সেগুলোকে নিজের কর্মে লাগাও আর মনে রাখবে সন্তান যদি সুসন্তান হয় সুপুত্র হয় তাহলে তার জন্য সঞ্চয় করে কোনো লাভ নেই পুত সপুত কাহা ধন সঞ্চয় ওর পুত কপুত কাহা ধন সঞ্চে পুত্র যদি সুপুত্র হয় তার জন্য সঞ্চয় করে কি লাভ সে নিজেই এতটা উপার্জন করে নেবে যে তাকে তোমার অর্থের প্রয়োজন হবে না সে যদি সৎপাত্র হয় নিজের জীবনে সে তোমার থেকে বেশি উপার্জন করে নেবে আর যদি সে অসৎপাত্র হয় যদি সে কুপুত্র হয় তাহলে তুমি যা রেখে যাবে সেগুলোকেও সব ধ্বংস করে দেবে তার জন্য মনে রাখবে এই সংসারের মধ্যে যা কিছু করবে তুমি নিজের জন্য যা করে গেছো সেটাই কিন্তু সঙ্গে যাবে তার জন্য সৎকর্ম করো সৎকর্ম বলতে কি সৎকর্ম বলতে শুধু দান নয় তীর্থযাত্রা ভগবত সেবা ঠাকুর সেবা পাঠ কীর্তন তারপরে গিয়ে দান ধর্ম তুমি যত পারবে ততই করতে থাকবে আমাদের কলকাতার একজন ভক্ত আছে তিনি অর্থ উপার্জন করেছে তা অর্থ উপার্জন করে সঞ্চয় করে একদিন মনে বিচার করেছে এই অর্থ কোন কাজে লাগিয়ে যাব তা তিনি বিচার করলেন আমি একশো আটটি ভাগবত পাঠ দেব একশো আট ভাগবত পাঠ দেবো সংকল্প করেছে আর প্রত্যেক বৎসর তিনি আটটা দশটা করে পাঠ দেয় নিজে একা বিচার করে দেখুন এইখানে এত বড় কমিটি পঞ্চাশ জন মিলে একটা পাঠের আয়োজন করতে ঘাবড়াচ্ছে এখন আর ঘাবড়াচ্ছে না কিন্তু প্রথমে তো ঘাবড়াচ্ছিল মানুষ পঞ্চাশ জন মিলে একটা পাঠ করাতে ভয় পাচ্ছে আর সেই ব্যক্তি প্রত্যেক বছর দশটা করে পাঠ করায় কেন বলে এই টাকা পয়সা সে নিজের সন্তান বাচ্চা নাতিপতি তাদের জন্য তো রেখে যেতে পারতো কিন্তু সে বাস্তবিক জ্ঞান লাভ করেছে সে বুঝে গেছে যে সংসারের জন্য ছেড়ে কোনো লাভ নেই তুমি ঘরে পরিবারে যত কিছুই ছেড়ে যাও শেষ পর্যন্ত এটাই বলবে যে আমাদের জন্য কিছুই করেনি প্রেম সে বলো আবারও আশ্চর্যের কথা উনি এই যে পাঠ করায় শুধু নিজের বাড়িতে নয় গ্রামে নয় বাড়িতে পাঠ করায় তীর্থে পাঠ করায় বছরে মিনিমাম পাঁচটা ছয়টা পাঠ তীর্থে করায় বিচার করে দেখুন এই সংসারের মধ্যে এমন বুদ্ধিমান ব্যক্তি এমন সৎকর্মযুক্ত ব্যক্তিও রয়েছে যে নিজের অর্থকে সৎকার্যে তার জন্য আপনাদেরকে বলছি অর্থ আছে তাহলে গোয়া গিয়ে লাভ নেই গ্যাংটক গিয়ে লাভ নেই সিমলা গিয়ে লাভ নেই অর্থ আছে রামেশ্বরমজান অর্থ আছে কেদারনাথ যান বদ্রীনাথ যান অযোধ্যা যান ত্রিবেণী সঙ্গম প্রয়াগরাজ যান কাশী যান বৃন্দাবন যান হরিদ্বার যান পুষ্কর যান গোবিন্দদেব দর্শন করতে জয়পুর যান মদনমোহন দর্শন করতে করলি যান ঋষিকেশ যান কত তীর্থ রয়েছে গোকর্ণ তীর্থ যান দক্ষিণ ভারতে পানা নরসিংহদেব দর্শন করতে যান ভগবতী লক্ষ্মী দেবীর সোলাপুর দর্শন করতে যান সিদ্ধিবিনায়ক দর্শন করতে যান কত দেবতা রয়েছে কত তীর্থ রয়েছে তীর্থ সেবন করুন তীর্থে গিয়ে সেখানে দর্শন করুন দুনিয়া ঘুরুন অর্থ কামিয়েছেন নিজের উপরে খরচ করুন আর খরচ এইভাবে করুন তাদের যেন পুণ্য হয় খুব মন্দির শুনবে সিমলায় গিয়ে বরফের মধ্যে ওখানে ঢুকে গ্যাংটকে গিয়ে ওইখানে ফটো তুলে ওইখানে কোনো পুণ্য হবে না ওইখানে গিয়ে লাখ লাখ টাকা খরচ করে দার্জিলিংয়ে গিয়ে কোনো পুণ্য হবে না খুব দিয়ে শুনবে এমন জায়গায় যান যেখানে গিয়ে আপনার মনও শান্ত হয় আনন্দও পাবেন ঘোরাও হলো আর তার সঙ্গে কিছু পুণ্য হলো আর যখন যাবে হোটেলে না থেকে কোনো আশ্রমে থাকুন কোনো মন্দিরে থাকুন আরে হোটেলে যাবেন তো সেখানে না হলেও দুই চার পাঁচ দশ হাজার টাকা তো দিয়ে আসবেন দেড় হাজার দুই হাজারের নিচে তো কোনো রুম নেই রুম নেই সেটা আশ্রমে দিয়ে আসবেন কোনো মন্দিরে থাকবেন সেখানে দিয়ে আসবেন সেটা মন্দিরের সেবায় লাগবে প্রেম সে বলো আরেকটা কথা আপনাদেরকে বলি আজকাল আমাদের মধ্যে অনেক একটি খারাপ চিন্তাধারা শুরু হয়ে গেছে আমরা হোটেলে গেলে ভাবি সব থেকে দামি জিনিসটা খাবো তাই তো কত টাকা প্লেট বলে অমুক জিনিস চারশো টাকা প্লেট অমুক জিনিস দুইশো টাকা প্লেট অমুক জিনিস আটশো টাকা প্লেট সবাই মিলে খেলো দিলো তিন চার হাজার টাকা বিল হলো তিন চার হাজার টাকা বিল হওয়ার পরে তার উপরে আবার জি জিএসটি লাগিয়ে পেমেন্ট করলাম তারপরে ওয়েটার যে দিতে এসেছিল ও যখন আসলো পাশে স্যার একটু তখন তার হাতেও আমার আর টাকা ধরিয়ে দিলাম আর যখন আমরা মন্দিরে গেলাম প্রসাদ পেতে মন্দিরে যদি বললো একশো টাকা থালা আরে বাবা একশো টাকা নিচ্ছে বিজনেস শুরু করে দিয়েছে বিচার করে দেখো কত নিকৃষ্ট বুদ্ধি হয়ে গেছে আমাদের ঠাকুর মন্দিরে একশো টাকায় পেট ভরে খেতে দিচ্ছে ওরা বিজনেস করছে আর যারা আটশো টাকা নিয়ে তোমাকে ওই হুচুর মুচুর খেতে দিল। হ্যাঁ একটুখানি কী বলে ওইগুলোকে কত রকমের যে আলতু ফালতু খাওয়া ওইগুলো তোমাকে দিয়ে দিল। ওইটা তখন খুব ভালো লাগছে তার উপরে যে ওয়েটার এসছে ওয়েটারকেও যে হ্যাঁ ওয়েটারকে যে দেবে পঞ্চাশ টাকা দিতে লজ্জা লাগছে ওকে দুশো টাকা দিয়ে আর এখানে মন্দিরের মধ্যে যদি বলছে প্রসাদের জন্য একশো টাকা তো একশো টাকাও তখন বেশি মনে হচ্ছে এগুলো মনুষ্যদের স্বভাব নয় এগুলো মানবের বিচার নয় আমাদের বুদ্ধি যুগের অনুসারে ভ্রষ্ট হয়ে গেছে যখন কোনো মন্দিরে যাচ্ছি সেখানে যদি বলছে একশো টাকা থালা তাহলে সেখানে কুড়ি আরও বেশি দাম কেন কেন কি এই টাকাটা দিয়ে মন্দিরের সেবা চলবে মনে রাখবে যারা আটশো টাকা দিয়ে হোটেলে খেতে পারছে না তো সেই আটজন মন্দিরে এসে সেখানে প্রসাদটা পেতে পারবে তার জন্য মন্দিরে যান দেওয়ালয়ে যান সেখানে গিয়ে যদি আপনাকে বলছে প্রসাদের পঞ্চাশ টাকা আপনার যদি সামর্থ্য আছে বলে পঞ্চাশ কেন আমি পাঁচশো দিয়ে যাই কেন আজ আমি পঞ্চাশ টাকায় পেট ভরে প্রসাদ পেতে পারলাম তা আমি যদি পাঁচশো দিয়ে যাই তাহলে কালকে আমার মতন জন আরও প্রসাদ পেতে আজ পর্যন্ত পুরো বিশ্বের মধ্যে যদি সব থেকে সস্তা কোথাও খাবার দেওয়া হয় তাহলে সেই ব্যবস্থা আমাদের ভারতে মন্দিরের মধ্যেই রয়েছে এই মন্দিরগুলো এই মঠ এই আশ্রম এগুলো যেন জীবিত থাকে এগুলো যেন ধরাশায়ী না হয়ে যায় এগুলো যেন নিশ্চিহ্ন না হয়ে যায় ধর্ম যেন রসাতলে না চলে যায় তার জন্য যত পারবে সেখানে দান করবে সৎকর্ম করবে তা তীর্থে গেলে হোটেলে থাকা বন্ধ করুন তীর্থে গেলে সেখানে এদিক ওদিকে হোটেলে খাওয়া বন্ধ করুন তীর্থে গেলে বিচার করুন যেন কোনো মন্দিরে উঠতে পারি যেন কোনো মঠে উঠতে পারি আর সেখানে যেন কিছু সেবা করে আসতে পারি সেখানে যেন কিছু দান ধর্ম করে আসতে পারি তীর্থে গিয়ে সেখানে প্রসাদ গ্রহণ করবেন মনে রাখবেন তীর্থে গিয়ে কেউ যদি সেখানে জীব হত্যা করে তীর্থে গিয়ে কেউ যদি সেখানে আমিষ ইত্যাদি ভক্ষণ করে এগুলো বজ্রের মতন পাপ হয়ে যায় এগুলো শতজন্ম জন্ম ছাড়ো সহস্র জন্ম পর্যন্ত পূর্ণ করতে করতে ক্ষয় হয় না অন্য ক্ষেত্রে কৃতম পাপম তীর্থক্ষেত্রে বিনশ্যতি তীর্থক্ষেত্রে কৃতম পাপম বজ্রলেপও ভবিষ্যতি আমি কথাটা কেন বলছি আমি পুরীতে যাই পুরীতে আমার প্রায় অনেক সময় পাঠ হতে থাকে তা আমি পুরীতে যাই তো পুরীর মধ্যে আমি যখন অনেক সময় ঘুরতে বেরোই তা আমি দেখছি ওখানে হোটেলগুলোর সামনে সব মহারাজ একদম আমিষ ভরা রয়েছে আপনারাও পুরী গেছেন হবে কে কে পুরী গেছেন হাতু করে করে তো দেখি অনেক ভক্তরা গেছে। তখন সমুদ্রের ধারে কি ঝুলানো থাকে রে সমুদ্রের ধারে ধারে দোকানের মধ্যে সব ঝুলানো আছে কি না সব কিছু বিক্রি হচ্ছে আর বড় আশ্চর্যের কথা আমি ওখানে জিজ্ঞাসা করলাম মানুষ এখানে জগন্নাথ দেব দর্শন করতে আসে এগুলো খায় কে তারা কি বললেন জানেন বলে নাইনটি বাঙালিরা এখানে এসে এগুলো খায় ছি ছি ঠিক আজ আমাদের বাঙালি জাতি কোথায় পৌঁছে গেছে তীর্থে ঠাকুর দর্শন করতে যায় কিন্তু এখানে ঠাকুর দর্শন করতে গিয়ে জগন্নাথের নাম নিয়ে সেখানে জীব হত্যা করিয়ে ভক্ষণ করে আসছে সেখানে মাছ মাংস খেয়ে আসছে মনে রাখবে অন্য ক্ষেত্রে কৃতম পাপম তীর্থক্ষেত্রে বিনশ্যতি তীর্থক্ষেত্রে কৃতম পাপম বজ্রলেপ ভবিষ্যতি আপনি পুরীতে যাচ্ছেন হরিদ্বারে যাচ্ছেন বৃন্দাবনে যাচ্ছেন আর সেখানে গিয়ে আপনি পাপ করে আসলেন সেখান থেকে আপনার বিনাশ শুরু হয়ে যাবে এটার মধ্যে কোনো সংশয় নেই তীর্থে গেলে পবিত্রতা নিয়ে থাকুন তীর্থে গিয়ে নিজের দেহকেও পবিত্র রাখুন মনকেও পবিত্র রাখুন নিজের ইন্দ্রিয়কে পবিত্র রাখুন সেখানে যতও পারবেন তত ভগবত দর্শন আর ভগবত প্রসাদ ছাড়া অন্য কিছু গ্রহণ করিবেন না আমরাও পুরী যাই পুরী গেলে আমি যদি কোনো মঠে উঠি মন্দিরে উঠি যদ্যপি আমাদের বেশিরভাগ উঠা মঠে মন্দিরই হয় কেন পাঠগুলো মঠেই হয় তার মধ্যেও চেষ্টা করি কতবার জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করতে পারব আমাদের বাবু আছে ওনাকে কিছু দক্ষিণা দিয়ে দিলে সঙ্গে সঙ্গে প্রসাদ একদম ঘরে পাঠিয়ে দেয় আর ঘরে প্রসাদ পাওয়ার থেকে জগন্নাথ মন্দিরে আনন্দ বাজারে বসে প্রসাদ পাওয়ার আরও বেশি আনন্দ ফার্স্ট ক্লাস তোমাকে একদম চার পাঁচ রকমের সবজি দেবে সুন্দর করে জগন্নাথ দেবে গরম গরম অন্ন দেবে আর তার সঙ্গে তোমাকে পান্তা ভাতের একটা জল হয় হ্যাঁ পান্তা ভাতের একটা জল ওইটার মধ্যে খুব সুন্দর হ্যাঁ কি বলে এটাকে কড়ি পাতা তারপরে লঙ্কা পোড়ন টোড়ন দিয়ে সুন্দর করে জলটাও খেতে দেয় দারুণ এই আনন্দ হাজার হাজার টাকা দিয়ে অন্য জায়গায় পাওয়া তীর্থে গেলে সেখানে চেষ্টা করবে আমাদের দ্বারা অপরাধ যেন না হয় আশ্রমে উঠো মঠে উঠো